ইমাম সাহেব ডাক দিয়ে বলে ও ভাই আমি ইমাম সাহেব আপনাকে কি পরামর্শ দিব আমি তো গুণাগারে কি আমলের কথা বলবো রে ভাই একটা কাজ করেন এক আল্লাহর অলির কথা আমি বলে দিই আল্লাহর অলির কাছে গিয়ে হাজির হয়ে যান যুবক এলাকার চিহ্নিত বড় ডাকা হাতে বললেন হুজুর আমাকে পরামর্শ দিয়েন আল্লাহর বান্দা ইমাম সাহেব ডাক দিয়ে বলে বাইরে এমন জঙ্গলের কাছে গিয়া হাজির হয়ে যাও ওই জঙ্গলের কাছে গিয়া দেখবে এক আল্লাহ অলি তার নাম হইল আবুল হাসান শের খানি রহমতুল্লাহ আলাই আল্লাহর অলির দরবারে যা পরামর্শ দিয়ে দিবে কোন রাস্তায় গেলে আল্লাহকে পাইবা ডাকাত হাটা শুরু করে দিলেন এবার ডাক দিয়ে বলেন হাততে শেয়ার গান গাইতেছে ডাক হাততে স্যার আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে ওরে আমার মা ওরে আমার গেলে পাইব তুমার কোথায় গেলে পাইব তুমার টি আল্লাহর বান্দা ডাকাতে মনবাদে ভাবে আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে আর হাঁটতেছেন এবার জঙ্গলের কাছে গিয়া এলাকার মানুষকে ডাক দিয়ে বলে আল্লাহর অলির বাড়ি কোনটা সব এলাকার মানুষ মহল্লার মানুষ ডাক দিয়ে বলে ওই যে জঙ্গলের কাছে একটা ঘর দেখা যায় ওই ঘরের কাছে গিয়া দেখবা আবুল হাসান শেরখানি রহমতুল্লাহ আল্লাহর যুবক বান্দা গিয়া ডাকলেন কে আল্লার অলি বাড়িতে নি একবার দুইবার বলার পরে তিনবার বলার পরে কোন ঘরের ভিতর থেকে জবাব আসে না আল্লাহর বান্দান ডাকাত মানুষ চতুর্থ বার যখন আল্লাহর অলিকে ডাক দিলেন ভিতর থেকে গর্ব লিন আল্লার অলির স্ত্রী ডাক দিয়ে বলে কে তুমি বলে আমি তো একটা জুবাব কোথায় থেকে আসছো বলে বহু দূর থেকে আমি আসলাম বলে কিসের জন্য বলে আমি তো আসলাম আল্লাহর অলির সাথে কিছু সাক্ষাৎ করার জন্য মুলাকাত করার জন্য মহিলা ডাক দিয়ে বলে ও জুবাব এই গুনাগারের কাছে আসলি না ফরমানের কাছে আসলি

আলহামদুলিল্লাহ পূর্বপাড়া মেম্বার বাড়ি আল ওতে যুব সংগঠনের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব প্রধান আকর্ষণ বিশেষ আকর্ষণ বিভিন্ন ওলামাইকার আমার যুবক ভাইরা মুরব্বী বাবারা পর্দার আলের মা বললাম মহান রাব্বুল আলমিন আমাদেরকে ফেতনা ফাসাদের জমানায় বিভিন্ন গান বাজনা থেকে ফারেক করে বিভিন্ন গুনার কাজ থেকে বাছাই করিয়া আল্লাহরুল আলমিন আমাদেরকে একটা জান্নাতি বাগানের মধ্যে আসার এবং বসার কিছু আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন এই জন্য মহান রাব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করিয়া আলহামদুলিল্লাহ আল্লাহরবুল আলমিন বলেন দুনিয়ার মধ্যে যদি কোনো একটা মাহফিলের ব্যবস্থা করা হয় কোরআন হাদিসের আলোচনা হয় আল্লাহর নবী বিশ্বনবী মায়ার নবী বলেছেন যে এটা হলো দুনিয়ার মধ্যে জান্নাতের একটা বাগান যদিও একটা বাড়ি হয় আজকের জন্য এটা একটা জান্নাতের বাগান এই জন্য আমার ভাইয়েরা বাবারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে ই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসি অল্প সময় কিছু কথা বলব আল্লাহরবুল আলমিন আমাদেরকে যেন এখলাসের সহিত শোনার মতো কথি দান করেন সকলে বলি আমিন আল্লাহর আলমিন বলেন বিসমিল্লাহ মানু তবু ইলাল্লাহি তাও নাসুহা আল্লাহর বলেন হে মানদার রাম আমি আল্লাহর কাছে তো পারম ত তো বা বান্দা যদি তো পারম ত তো বা করতে পার তাহলে আমি আল্লাহ তোমার পিছনের জিন্দগিরি সমস্ত অস্ত গুণাগুলো মাফ করে দিব সুভাহ এই জন্য আমার বায়ারা বাবারা আল্লাহ রব্বুল আলমিন আমরা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে গুণা করি আল্লাহর কাছে তোবা করতে হবে আল্লাহর কাছে প্রত্যেক দিন আমরা বেশি বেশি গুণা করতেছি হাঁটতে বসতে উঠতে চলাগিরা করতে দিনে রাতে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে গুণা করি আল্লাহর কাছে যদি তো করি আল্লাহ রা আমাদের জিন্দগির সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন আল্লাহ বলেন বান্দা তোবার মতো বা কর এখন বা করলাম আবার বাহিরে গিয়া গুণা করলাম আল্লাহ বলেন বান্দা পাহাড় পরিমাণ গুণা যদি করম এরপরে যদি আমি আল্লাহকে তোবা করিয়া আমি আল্লাহর কাছে যদি বা করতে পারো আমি আল্লাহকে আল্লাহ বলিয়া যদি ডাক দে আমি আল্লাহ তোমার পিছনের জিন্দিগির গুণাগুলো মাফ করে দিব ও যুবক ভাই বৃদ্ধ বাবা ও আমার মায়েরা মাগো মা আমরা তো ছেলে যদি অন্যায় করে বাবার কাছে গিয়া বললে একবার দুইবার তিনবার বলার পরে বাবার আগান নিত হায়া যায় মায়ের কাছে যদি অন্যায় করে তিনবার চারবার করার পরে মা ওর আগান নিত হায়া যাই আল্লাহরা বলেন বান্দা আমি আল্লাহর কাছে তো বা করো তো করার মতো যদি তো করতে পারো আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুণাগুলো মাফ করে দিব বান্দারে মরণের কথা স্মরণ করো সেকেন্ডে এই ডাকা এমনভাবে ভাবে প্রত্যেক দিন মানুষে দিনের বেলায় এই ডাকাত যুবককে দেখলে ভয় পাওয়া যায় এলাকার মধ্যে এমন ডাকাত মানুষ দিনের বেলা রাতের বেলা দূরের কথা দিনের বেলা দেখলেই ভয় পাওয়া যায় এই যুবক তিন বন্ধু ছিল বন্ধু থাকার পরে হঠাৎ করে একদিন রাতের বেলাম ডাকাত গভীর রাতে রাত যখন একটা দুইটা বাজেন নিজের বিল্ডিং এর ভিতরে রুমের ভিতরে শুয়ে শুয়ে আল্লাহর বান্দা লাইট গুলা বন্ধ করিয়া বাতি গুলা বন্ধ করিয়া আল্লাহর বান্দা অন্ধকারের ভিতরে যুবক বড় এলাকার চিহ্নিত বড় ডাকাত এই ডাকার সব লাইফ বন্ধ করিয়া এই ডাকার চিন্তা করা শুরু করে দিলেন দুইটা চক্ষু বন্ধ করিয়া রাত যখন গভীর হইতেছে আস্তে আস্তে বান্দা বালিশের সাথে মাথাটা লাগাইয়ান চিন্তা করেন তিন বন্ধু ছিলাম এলাকার মধ্যে বড় চিহ্নিত বড় ডাকাত কিন্তু কয়েকদিন আগে খবর পাইলাম আমার এক বন্ধু দুনিয়া থেকে বাস অ্যাক্সিডেন্ট করে বিদায় হয়ে গেছে আজ থেকে এক সপ্তাহ আগে খবর পাইলাম আমার আর একটা বন্ধু যে বন্ধুটা কিন্তু ইষ্ট করিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু চলে গেল আর শুধু রইলাম আমি এলাকার বড় চিহ্নিত ডাকাত তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এখন আমি বাকি রইলাম যুবক বান্দা রাতের বেলা বালিশের সাথে মাথাটা লাগাইয়া গভীর রাতে চিন্তা করা শুরু করে দিলেন আহারে আমি জানি কোন দিন কবরের বাসিন্দা হয়ে যায় দুই বন্ধু ছিল দুই বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন আমিও জানেন কোন দিন বালা কোনো জানে সামনে এসে হাজির হয়ে যায় আল্লাহর বান্দা এমন ভাবে চিন্তা করা শুরু করে দিলেন রাজ্য তো গভীর হয় এই যুবকের চোখের পানি সেরে সেরে দিয়ে আল্লাহর কাছে কান্না করেন অদয়ের মালি দুনিয়ার সব মানুষ আমাকে দেখলে গিনা করেন দুনিয়ার সব মানুষ আমাকে দেখলে গিনা করে আর পিছন দিক দিয়ে সে ফালাই কিন্তু কি নিয়ে কবরে যাব আমি আর এই জিন্দিগিটা বাকি জিন্দিগিটা গুনার কাতারে থাকতে চাই না কি করা যায় আল্লাহর বান্দা চোখের পানি সেরে সেরে ডাক দিয়ে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা আমি আমি আল্লাহর কাছে যদি চাও আমি আল্লাহ তোমাকে দিতে প্রস্তুত বান্দা যত গভীর হয় রাজ যত কবির হয় বান্দা চোখের পানি সেরে সেরে দিয়া কান্না করেন হঠাৎ করিয়া চিন্তা করলো না এখন তুই কলঙ্কের দাগ নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতে চাই না একটা কাজ করি মসজিদের ইমাম সাহেবের কাছে দৌড়া যাই আল্লাহর বান্দান জুমক যখন এবারই মসজিদের ইমাম সাহেবের কাছে ইমাম সাহেব

ইমাম সাহেব বয়ের কোনো কারণ নাই বয় পায়েন না আমি ডাকাত আপনার কাছে পরামর্শের জন্য ওই সাহাদিন হয়ে গেলাম এই কথা বলার পরে ইমাম সাহেব বলেন ভাই কিসের জন্য আপনি আসলেন বলে হুজুর নামাজের সময় হইতেছে নামাজের পরে আপনার সাথে মোলাকাত করে কথাগুলো বলবো বলে ও বা ভালো করে শুনেন এখন ভালো করে উঁচু করি আপনি ফজরের জামাতে নামাজ পড়েন নামাজে নাম ফজরের জামাতে নামাজ পড়ার সাথে সাথে আল্লাহর বান্দা যখন ইমাম সাহেবের কাছে পরামর্শ নিলেন ইমাম সাহেব ডাক দিয়ে বলে ও ভাই আমি ইমাম সাহেব আপনাকে কি পরামর্শ দিব আমি তো গুণাগারে কি আমলের কথা বলবো রে ভাই একটা কাজ করেন এক আল্লাহর অলির কথা আমি বলে দেব আল্লাহর অলির কাছে গিয়া হাজির হয়ে যান যুবক এলাকার চিহ্নিত বড় ডাকা হাতে বললেন হুজুর আমাকে পরামর্শ দিয়েন আল্লাহর বান্দা ইমাম সাহেব দিয়ে বলে বাইরে এমন জঙ্গলের কাছে গিয়া হাজির হয়ে যাও ওই জঙ্গলের কাছে গিয়া দেখবে এক আল্লাহর অলি তার নাম হইল আবুল হাসান শের খানি আলাই আল্লাহর অলির দরবারে যাও পরামর্শ দিয়ে দিবে কোন রাস্তায় গেলে আল্লাহকে পাইবা ডাকাত হাতা শুরু করে দিলে হেনে ডাক দিয়ে বলেন হাততে শেয়ার গান গাইতেছে ডাকাত হাততে শেয়ার আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে অরে আমা ஒ மௌல உதை பயோ தூம আল্লাহর বান্দা ডাকা তেমন ভাবে আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে আর হাঁটতেছেন এবার জঙ্গলের কাছে গিয়া এলাকার মানুষকে ডাক দিয়ে বলে আল্লাহর অলির বাড়ি কোনটা সব এলাকার মানুষ মহল্লার মানুষ ডাক দিয়ে বলে ওই যে জঙ্গলের কাছে একটা ঘর দেখা যায় ওই ঘরের কাছে গিয়া দেখবা আবুল হাসান শেরখানি আলাই আল্লাহর যুবক বান্দা গড়ের ভিতরে গিয়া ডাকলেন কে আসেন আল্লাহর অলি বাড়িতে নি একবার দুইবার বলার পরে তিনবার বলার পরে কোন ঘরের ভিতর থেকে জবাব আসে না আল্লাহর বান্দান ডাকাত মানুষ চতুর্থবার যখন আল্লাহর অলিকে ডাক দিলেন ভিতর থেকে গর্বলিন আল্লাহর অলির স্ত্রী ডাক দিয়ে বলে কে তুমি বলে আমি তো একটা জুবাব কোথায় থেকে আসছো বলে বহু দূর থেকে আসলাম বলে কিসের জন্য বলে আমি তো আসলাম আল্লাহর অলির সাথে কিছু সাক্ষাৎ করার জন্য মোলাকাত করার জন্য মহিলা ডাক দিয়ে বলে ও জুবাব এই গুনাগারের কাছে আসলি না ফরমানের কাছে আসলি তার মত এমন আর কোন মানুষ নাই জগতে যুবক প্যারাসান হয়ে গেলেন আল্লাহ স্ত্রীর মুখ দিয়ে কি গালাগালি আসতেছেন এবার যুবক বান্দা রাগান্বিত হইয়া ইমাম সাহেব কোথায় আমাকে পাঠাইলেন আমি কোন বিপদের মধ্যে পড়ে গেলাম আসলাম আল্লাহর অলির দরবারে সাক্ষাৎ করার জন্য এখন আমার আল্লাহর অলির স্ত্রীর মুখ দিয়ে কি বাসা আসতেছেন রাগান্বিত হইয়া ঘর থেকে বাহির থেকে বাহির রোয়ানা করলেন এমন সময় গ্রামের মহল্লার মানুষদেরকে ডাক দিয়ে বলে উনি কি আল্লাহর অলি বলে হ্যাঁ আল্লাহর অলি বলে গরওয়ালির ব্যবহার মন কেরেন বলে ও ভাই শুন গরওয়ালির ব্যবহার বিচারের কোনো তোমার কারণ নাই নিশ্চয় উনি আল্লাহ রলিম একটা কাজ করেই যে জঙ্গলের রাস্তা দিয়ে তুমি হাঁটো বলে আল্লাহ রলিম বিরাট বড় আল্লাহ রলি কিন্তু জঙ্গলের ভিতরে কাক কাটিয়া সংসারে চালাই আল্লাহর বান্দান যুবাই এবার মহল্লার মানুষের কথা শুনিয়া শুনিয়া রোয়ানা করলেন রোয়ানা করার পরে হাঁটতেছে হাঁটতেছে এমন সময় আল্লাহ রলি জঙ্গলের ভিতর থেকে একটা বাঘের ওপর সোয়ার হইয়া সোয়ার করিয়া বাঁকা একটা লাঠি লইয়াম লাকড়ির বোঝা বাঘের পিছনে পিছনে উপরে সোয়ারি করিয়া হাঁটতেছেন এমন সময় যুবক ডাকাত যুবক গিয়া সামনে গিয়া হাজির হয়ে গেলেন এ আল্লাহর আপনি কি আল্লাহর অলি আপনার নাম কি আপনি কি আবুল হাসান শেরখানি খানি বলে যুবক হ্যাঁ আমি হইলাম সেই বান্দা বলে আপনি আপনার বর অলির ব্যবহার আপনার স্ত্রীর ব্যবহারে তো খারাপ কেন বলেন কথা বলেন আল্লাহর আবুল হাসান শের খানি রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন এ যুবক তুমি কই দিন গালি শুনলাম বলে কই দিন না বলে তুমি কই ঘন্টা গালি শুনলাম বলে কই ঘন্টা ও নাম বলে যুবক তুমি কই মিনিট গালি শুনলাম বলে কই মিনিট না বলে তুমি কত সেকেন্ড শুননা বলে আল্লাহর অলি মাত্র আমি তিরিশ সেকেন্ডের মতো গালি শুনলাম আল্লাহর অলি ডাক দিয়ে বলে জুবা তুমি মাত্র তিরিশ সেকেন্ড গালি শুনলাম তুমি সহ্য করতে পারলা না আমি আবুল হাসান শেখানির সময়তুলনা নাই আমার যুবক যৌবনটা খরচ করে দিলা বছরের পর বছরের পর পঞ্চাশ বছর দিলাম আমার সাথে আমি সংসার করতেছি আজ পর্যন্ত মাত্র আমি আধা মিনিটের জন্য যদি ঘরে যাই আমার বিবির এক সেকেন্ডের জন্য ঘরে গেল আমার সাথে গালাকালি করেন অযুবক শোনো তুমি মাত্র তিরিশ সেকেন্ডে গালি শুনিয়ে সহ্য করতে পারলা না আর আমি আবুল হাসান শেরখানি সত্তর আশি বছর জিন্দগির কাঠায়া দিলাম মাত্র একটা সেকেন্ডের জন্য ভরে গেলে আমার বিবির মুখ দিয়া গালি বন্ধ হয় না এজুবা আজকে ষাট সত্তর বছর জিন্দি কাটায় দিলাম আমার যৌবনটা কাটায় দিলাম আমার বিবির সাথে সেকেন্ডের জন্য ঘর গেলাম বিবির মুখ দিয়া গালা গালি বন্ধ হয় না এই যে ধৈর্য ধরার কারণ নামাজে দাঁড়াইয়া দাঁড়াই আমার মালিকের কাছে দোয়া করি অদয়ার মালি আমি ধৈর্য ধারণ করলাম আমার বিবিকে তুমি হেদায়ত দান করন এ যুবক ধৈর্য ধরার কারণে ষাট বছর জিন্দিগি কাটাইয়া দেওয়ার কারণে আজকে দেখো আমি আবুল হাসান জঙ্গলের ভিতরে সংসার কাঠ কাটিয়া কাটিয়া সংসার চালাই এ যুব সংসারের মধ্যে আমি কাট কাটিয়া যখন সংসার চালাই জঙ্গলের ভিতরে যাওয়ার পরে আমার আল্লাহ এই আল্লাহকে আমার বানায়া দিয়েছে ও মুসলমান এই যে বাকালাটি দেখো এই বাখালাটি হইল জঙ্গলের একটা বিষাক্ত সাপ অজগর সাপ আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছে বিবির গালি শুনিযা শুনিযা ধৈর্য করার কারণে আজকে আমার যে মালিক এই জঙ্গলের বিশাল বড় বাঘ এই বাঘকে আমার আল্লাহ সোয়ারি বানায় দিয়েছেন লাকির বুঝাও আমি বাঘের উপরে করিয়া করিয়া আমি দুনিয়া থেকে সংসার চালাইতেছি আর এই বাঘ এই অজগর বাঁকা লাঠিটা হইল একটা অজগর সাপ এ যুব ধৈর্য ধারণ করলে আমার আল্লাহ আল্লাহ বলেন ইন্দ আল্লাহ মা সবিরিন নিশ্চয় যারা ধৈর্যশীল আমি আল্লাহ তাদের সাথে আসিম এ যুবক তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে দয়া করিয়া জীবনের মতো গুনার জন্য তৌবা করম তৌবা দরজা আল্লাহ খুলে দিয়েছেন ধৈর্য ধারণ করলে তো বা করলে আমার আল্লাহ পিছনের জিন্দিগির গুনাগুলো মাফ করে দেই এ যুবক দিনদার হয়ে যাও নামাজি হয়ে যাও তোমাকে দিনের বেলান তুমি এলাকার বড় ডাকাত তোমাকে দেখলে মানুষ গিনা করে ও বাবা আমার অযুবা মা এই জন্য তো বা করেন আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করেন আল্লাহরা রাব্বুল আমিন আমাদের যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন সকলে বলি আমিন যেহেতু সময় কম আপনাদের সম্মুখে দেওয়ার জন্য বসেছি আল্লাহতালা যেন আমাদের কথার ওপর সকলকে আমল করার তফিক দান করেন